ওই সহি আকীদার শব্দটাই ব্যবহার করে আহলুল হাদিসদেরকে মিসগাইড করা হচ্ছে। সেই সরাসরি বলি, ওই সেই মুফতি কাজী ইব্রাহিম সাহেবের মতো মানুষ কি ধরনের অশালীন নোংরা, না কোরআন সুন্নাহর সীমায় আছে, না হানাফি মাযহাবেও আছে, কোন পর্যায়ে চলে গেছে। তিনিও এক সময় আহলুল হাদিসদের ভিতরে এই সহি আকীদার কথা বলে আহলুল হাদিসের প্রশংসা করে ভিতরে ঢোকার চেষ্টা করেছেন। আপনাদের রংপুরের ছেলে আরেকজন, হ্যাঁ হ্যাঁ জানেন তো, চিনেন তো, নাম বলতে চাই না এই সমস্ত ব্যক্তি। আমাদের দেশের মানুষদের একটি কালচার, স্বভাব, তা হলো আমরা দিন চর্চার চেয়ে রাজনীতি চর্চা বেশি করি। মনে রাখবেন, কথাগুলি খেয়াল করবেন। আমরা দিন চর্চার চেয়ে রাজনীতি চর্চা বেশি করি, যার কারণে আমাদের স্বতন্ত্র একটি সুন্দর গঠনতন্ত্র রয়েছে, সুন্দর কর্মপদ্ধতি রয়েছে, সব কিছু রয়েছে। থাকা সত্ত্বেও অন্যদের বক্তব্যের কাছে, অন্যদের পরামর্শের কাছে বা অন্যদের অভিযোগ আবেদনের কাছে আমরা থেমে যাই, আমরা আমাদের কাজ নিয়ে অগ্রসর হতে পারি না। আমাদের কর্মীদেরকে, আমাদের দায়িত্বশীলদেরকে, আমাদের ব্যক্তিদেরকে, আমাদের নেতাদেরকে অমুক সংগঠন নিয়ে যায়, অমুক রাজনৈতিক সংগঠন নিয়ে যায়, অমুক রাজনৈতিক সংগঠন নিয়ে যায়, হোক সেটি ইসলামী হোক সেটি অনইসলামী। এটি হয়েছে আজকে আমাদের পরিস্থিতি। সুতরাং বিশেষ করে একটু খোলামেলা বলবো, পাঁচই আগস্টের পরে এক প্রেক্ষাপট ছিল, পাঁচই আগস্টের পরে আরেক প্রেক্ষাপট। কোনো সন্দেহ নেই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঁচই আগস্টের পরে আমাদেরকে উন্মুক্ত ওপেন কথা বলার, কাজ করার অনেকটা সুযোগ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এটি অবশ্যই পজিটিভ দিক। কিন্তু এই ওপেন যখন অন্যরা কথা বলার সুযোগ পাচ্ছেন, তখন আপনি কি আপনার আদর্শ আকীদা অবস্থানে টিকে থাকতে পারবেন না হারিয়ে যাবেন? এটি হলো বড় বিষয়। মনে রাখবেন, কথাটা খেয়াল করবেন। সবাই যখন ওপেন কথা বলতে পারছে, তখন সবাই যখন ওপেন ডাকতে পারছে, নিজেদের অবস্থাটা তুলে ধরতে পারছে, তার দাওয়াতটা আপনাকে বোঝাতে পারছে, এমন প্রেক্ষাপটে আপনি আপনার আকীদা মানহাজ আদর্শের উপরে কি টিকে থাকতে পারবেন না হারিয়ে যাবেন?
একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনাকে সামনে রেখে আপনাকে কাজ করতে হবে। যদি এই প্রশ্ন আপনি সামনে না রাখেন তাহলে হয়তোবা আস্তে আস্তে কি হারিয়েই যাবেন। কারণ আগেই বলেছি, আমরা দিন চর্চার চেয়ে রাজনীতি চর্চা বেশি করি। আপনি একজন দিনদার মানুষ, দিন পছন্দ করেন, কিন্তু যখন রাজনীতি চর্চা বেশি করেন, হয়তো সেখানে অরাজনৈতিক দল, রাজনৈতিক দল যেগুলি অন ইসলামিক রাজনীতি দল, সেগুলিতে আপনি যাচ্ছেন না, কিন্তু যারা ইসলামের নামে রাজনীতি দল শুরু করেছেন সেখানে আপনি ইচ্ছায় অনিচ্ছায়, প্রকাশ্যে বা অপ্রকাশ্যে একাত্মতা ঘোষণা করে মিলে যাচ্ছেন। যার ফলে অবস্থাটা দাঁড়াবে যে পর্যায়ক্রমে আপনি আপনার আকীদা, আদর্শ ও মানহাজ থেকে হারিয়ে যাবেন। তা কিভাবে? যখন আপনি যোগদান করলেন একজন সমর্থক হিসাবেই, এই সমর্থক হিসাবে যোগদান করার পর এখন আপনার যে চিন্তা, যেই দাওয়াতি, যেই আকীদা, যেই চেতনা, একজন সমর্থক হিসাবে যোগদান করার পর আপনার চিন্তাটা পাল্টে যাবে, আপনার চিন্তাটা ভিন্ন হয়ে যাবে। কি হয়ে যাবে? তখন আপনি চিন্তা করবেন, আরে এই ধরনের আমিন বলার বিষয়, বুকে হাত বাঁধার বিষয়, এগুলি তো বড় বিষয় নয়, এগুলি সাধারণ বিষয়। এই ধরনের আকীদা নিয়ে এত কথা বলার বিষয়, এইগুলি নিয়ে এত ভাগাভাগি করার কি প্রয়োজন আমাদের? এই শিয়া সুন্নি বা এই সুন্নি বেদাতি, এগুলি নিয়ে এত কথা বলার কি দরকার? আমাদের তো আগে দরকার ইসলামী রাষ্ট্রটা। ভাববেন কথাগুলো, এই চিন্তা আপনিও করবেন, এই কথা আপনিও বলবেন। মনে রাখবেন, এই গজামিল দিয়ে ইসলামী রাষ্ট্র গঠন করা কোনোদিন সেটি ইসলামী রাষ্ট্র হতে পারে না, কোনোদিন হতে পারে না। তাহলে আবার প্রশ্ন করবেন, তাহলে কি আমরা ইসলামী রাষ্ট্র চিন্তা করব না? জবাব অবশ্যই করবেন। ইসলাম পরিপূর্ণ একটি জীবন ব্যবস্থা, আপনার ভিতরে সেই চিন্তা অবশ্যই থাকতে হবে। কিন্তু গজামিল দিয়ে আপনি ইসলামী রাষ্ট্র গড়বেন, এই চিন্তা আপনার কখনো থাকতে পারে না। যদি এই চিন্তা আপনি নিয়ে ফেলেন, তাহলে আপনি কখনো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঠিক সুন্নাহ ও আদর্শের উপর, সালাফি মানহাজের উপরে আপনি কখনো প্রতিষ্ঠিত থাকতে পারবেন না।
আপনি একদিন বলে ফেলবেন, অসুবিধা কোথায়, কে কিভাবে সালাত আদায় করে করুক, অসুবিধা কোথায়, কে কিভাবে আকীদা পোষণ করে করুক, আমাদের তো মূল টার্গেট কি? ইসলাম তো এসে গেছে। হ্যাঁ, ইসলাম এসে গেছে। যে ইসলামে কবর পূজাও চলে, যে ইসলামে মাজার পূজাও চলে, যে ইসলামে ব্যক্তি পূজাও চলে, যে ইসলামে শিরকও করা যায়, যে ইসলামে বেদাতও করা যায়, ওই ইসলাম আপনার এসে গেছে। এটাই কি যা আল হক ওয়া জাহাকাল বাতিল? কি কথা বলবেন? এটাই যা আল হক ওয়া জাহাকাল বাতিল? না, কখনো নয়। সুতরাং মনে রাখবেন। দ্বিতীয়, আমি এখন একটু প্রশ্ন রাখতে চাই, কিভাবে আপনি সচেতন হবেন, আপনার অবস্থানটাকে কিভাবে আপনি ক্লিয়ার করবেন? এজন্য কয়েকটি প্রশ্ন। প্রথম প্রশ্ন হলো, আমাদের লক্ষ্য উদ্দেশ্য কি? যারা আজকে আমরা জমিয়তে আহলে হাদিসে আছি, বা আমরা আহলে হাদিসে আছি, বা আমরা সালাফি মানহাজে আছি, আমাদের লক্ষ্য উদ্দেশ্য কি এবং তা বাস্তবায়নে আমাদের পথ ও পদ্ধতি কি? এই বিষয়টা যখন আপনি ক্লিয়ার হবেন, এই বিষয়টা যখন আপনি সঠিকভাবে বুঝবেন, এই বুঝটা আপনি নেবেন, তখন আপনার পক্ষে সম্ভব হবে সঠিক অবস্থানে নিজেকে প্রতিষ্ঠিত রাখা। আর যদি এই বিষয়টি আপনি ক্লিয়ার না হন, ও জন্মসূত্রে আহলে হাদিস, বাপদাদারা ছিলেন আমিও আছি, বাপদাদারা জমিয়ত করতেন আমিও করছি, এইভাবে যদি আপনি থাকেন, তাহলে কশ্চিন কালেও আপনি আপনার সঠিক অবস্থানে টিকে থাকতে পারবেন না। আমাদের লক্ষ্য উদ্দেশ্য গঠনতন্ত্রে দেওয়া রয়েছে, জীবনের সর্বস্তরে কি কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহকে বাস্তবায়ন করা। কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মানে কি? কালিমা তাইয়্যিবা অর্থ কি? এর মূল চিন্তাটা কি? কালিমা তাইয়্যিবার মূল চিন্তা হলো দুটি, একটি হলো তাওহীদ, আর একটি হলো সুন্নাহ। একটি তাওহীদ আর একটি সুন্নাহ। লা ইলাহা ইল্লাল্লাহ তাওহীদ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ কি সুন্নাহ। কালিমা তাইয়্যিবার মূল হলো দুটি জিনিস। সুতরাং লক্ষ্য উদ্দেশ্য যদি আমার এটাই হয়, কালিমা তাইয়্যিবাই হয়, আর কালিমা তাইয়্যিবার মূল জিনিস হলো দুটি, একটি হলো তাওহীদ। আর তাওহীদ ততক্ষণ আপনি তাওহীদে থাকবেন যতক্ষণ আপনি কি থেকে বিরত থাকবেন? বলুন, একটু বলুন, কি থেকে বিরত থাকবেন?
শিরক থেকে যদি আপনি বিরত না থাকতে পারেন, নিশ্চিত আপনি কখনো তাওহীদের উপরে নেই। দ্বিতীয়, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটি হলো সুন্নাহ। গোটা জীবনটাকে আপনি সুন্নাহ ভিত্তিক গড়ে তুলবেন। এর মানে কি? কি থেকে বিরত থাকবেন? বেদা। অবশ্যই আপনি বেদা থেকে বিরত থাকবেন, তাহলে আপনি সুন্নাহ, সুন্নাহর উপরে থাকবেন। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটি যদি আপনার লক্ষ্য উদ্দেশ্য হয় জীবনের সর্বস্তরে বাস্তবায়ন করা, তাহলে গোজামিল দিয়ে যদি আপনি একটা সমাজ তৈরি করতে চান, ইসলামী সমাজ, গোজামিল দিয়ে যদি আপনি একটা ইসলামী রাষ্ট্র গড়তে চান, না আপনি তাওহীদে, না আপনি সুন্নায়, কোনো কখনো বলার সুযোগ থাকবে না আপনার, ঠিক কিনা? সুতরাং বলবো আপনার লক্ষ্য উদ্দেশ্য কি একটু ক্লিয়ার করুন। দ্বিতীয়, লক্ষ্য উদ্দেশ্য ক্লিয়ার জানলাম এবং তা বাস্তবায়নে আমাদের পথ ও পদ্ধতি কি, এ জায়গায় একটি বড় ফারাক, এ জায়গায় একটি বড় পার্থক্য। আমার জীবনের সর্বস্তরে কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটাকে বাস্তবায়ন করাই যখন আমার লক্ষ্য উদ্দেশ্য, জীবনের সর্বস্তরে মানে আমার ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে এবং রাষ্ট্রীয় জীবনে, অবশ্যই জীবনের সর্বস্তর মানেই হলো এটা। এখন প্রশ্ন আসবে, কোন পদ্ধতি অবলম্বন করে আমি এই লক্ষ্য উদ্দেশ্যকে আমার জীবনে বাস্তবায়ন করব? এখানেই একটি বড় ফারাক। এক পক্ষ বলেন আগে ক্ষমতা হাতে নিতে হবে, ক্ষমতা পেলেই সবকিছু সোজা করা যাবে, কারণ ডান্ডা ছাড়া কি হয় না, সোজা হয় না, ঠান্ডা হয় না। তাই তাদের সহজ বুদ্ধি হলো আগে আমাকে ক্ষমতা দখল করতে হবে, তারপর আমি সব ঠিক করে ফেলব। আপনার পদ্ধতি কি? আপনি কি সেই পদ্ধতির চিন্তা করেন, সেই পদ্ধতি বিশ্বাস করেন? জবাব হ্যাঁ না না, বলুন তো একটু। কেন না? প্রশ্ন করবো আবার, কেন না? ক্লিয়ার হতে হবে আপনাকে, কারণ আরেকজনের সাথে তো আপনি কথা বলবেন। কেন না? সহজ জবাব, আমাদের মডেল হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই পদ্ধতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নয়, খেয়াল করবেন। সহজ জবাব, যে আপনি ওই পদ্ধতি কেন নেবেন না, এই লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়নে ওই পদ্ধতি আপনি কেন গ্রহণ করবেন না? জবাব, আমার মডেল হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের মডেল হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের আদর্শ হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের মানহাজ হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পথে কখনো চলেননি। যদি ওই পথে চলতেন তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জীবনে রাষ্ট্রের প্রস্তাব পেলে পাওয়া অবস্থায় সেটিকে সাদরে গ্রহণ করে নিতেন, কিন্তু এটি কখনোই কোনোদিন সম্ভব নয়, এই পদ্ধতিতে কখনোই সম্ভব নয়। সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খোলাফায়ে রাশিদিন এবং তার পরবর্তী থেকে শুরু করে এই পর্যন্ত গোটা বিশ্বে এমন কোন দেশ পাবেন না আপনি যেই দেশে এই পদ্ধতিতে দিন কায়েম করা বা ইসলাম কায়েম করা সফল হয়েছে, কখনো আপনি পাবেন না, কখনো পাবেন না। কারণটা কি? কেন হবে না? আচ্ছা লক্ষ্য করুন, যখন সবাইকে যে যে থাকে থাকুক না কেন অসুবিধা নাই, কেউ মাজার পূজা করছে অসুবিধা নাই করুক, আমাদের সাথে ভোট তো দিবে। কেউ কবর পূজা করছে অসুবিধা নাই করুক, আমাদেরকে ভোট তো দিবে। কেউ পীর পূজা করছে করুক, অসুবিধা না, আমাদেরকে ভোট তো দিবে। কেউ আরো সেই শিয়া মতাবলম্বী হোক অসুবিধা নাই, আমাদেরকে ভোট তো দিবে। কেউ কাদিয়ানি মতাবলম্বী হোক অসুবিধা নাই, আমাদেরকে ভোট তো দিবে। সবারই ভোট নিয়ে আমি পার্লামেন্টে যেতে পারবো তো, তাহলেই তো আমি একটা ইসলামী রাষ্ট্র কি করতে পারবো, গড়তে পারবো। গড়লেন আপনি ইসলামী রাষ্ট্র, আপনি কি ইসলামের উপরে টিকে থাকতে পারবেন? কোশ্চিন কালেও নয়। কারণ আপনি ইসলাম নিয়ে অগ্রসর হননি, হয়েছেন সেই পাশ্চাত্যের চেতনায়, যেই পদ্ধতিটা পাশ্চাত্য আবিষ্কার করেছে ইসলামকে ধ্বংস করার, ওই পদ্ধতিতে আপনি অগ্রসর হয়েছেন। আপনার দ্বারা কখনো এই পদ্ধতিতে ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব হবে না। ক্ষমতায় গেলেন, যাওয়ার পরে এখন আপনি বললেন যে কি করবেন, ডান্ডা দিয়ে ঠান্ডা করবেন, তাই না? মনে রাখবেন, যখন আপনি ক্ষমতায় থাকবেন তখন আপনি চিন্তা করবেন কে কি করে ওটি পরের বিষয়, আমার ক্ষমতা চেয়ার যেন কি, আমার চেয়ার যেন ঠিক থাকে। কাদিয়ানিকে গরম করার কোনো প্রয়োজন নেই, শিয়া তাদের বিরুদ্ধে কথা বলার প্রয়োজন নেই, মাজারপন্থী তাদের বিরুদ্ধে কথা বলার প্রয়োজন নেই, যে যা করে করতে দাও, আমার চেয়ারটা যেন ঠিক থাকে। কারণ সবারই আন্দোলন হবে কি, সবারই আন্দোলন হবে, আমার এটাকে মেনে নিন, না হলে কি যেমন হাসিনা হাঁটাও বলেন, খালেদা হাঁটাও বলেন, অমুক হাঁটাও বলেন, আপনাকেও বলবে আমার এটা মেনে নিন, না আপনাকে হাঁটাও, একই বলবে। আপনি ভাববেন বাস্তব তো অবস্থা তাই, আমি হাঁটবো, গদি ছেড়ে পালাবো, না তারটাকে বলবো তুমি যেমন করতেছো তেমন করতে থাকো? কি বলবো? এটাই বলবো যে গদি আমার দরকার, তুমি যেমন করতেছো তেমন থাকো। এভাবেই হবে আপনার ইসলাম কায়েম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যার কারণে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এটি পথ নয়, এটি পদ্ধতি নয়। এই পথে আপনি কোনোদিন সফল হতে পারবেন না। না তার কোরআন সুন্নাহ বলে, না তার বাস্তব নজির রয়েছে। আপনি দেখুন, সারা বিশ্ব খোঁজ নিন, কোনোদিনই সম্ভব নয়। বলবেন তাহলে কিভাবে সম্ভব? আমরা কি তাহলে ইসলামী রাষ্ট্র গঠন করব না? অবশ্যই আপনার ইসলামী রাষ্ট্র গঠনের চিন্তা থাকবে, কিন্তু সেই ইসলামী রাষ্ট্র গঠনের জন্য যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো প্রয়োজনে হিজরত করতে হয়, আপনাকে হিজরত মেনে নিতে হবে। তারপরেও আপনাকে হলে সঠিক পদ্ধতিতে সেই ইসলামী রাষ্ট্রতে যেতে হবে। না হলে গোজামিল দিয়ে যদি আপনি যেতে চান, কোনো দিন সেটি ইসলামী সঠিক বিষয় হবে না। দিন কায়েম কি জিনিস, এর অর্থ কি, ব্যাখ্যা কি, সেটি পরের বিষয়, সেদিকে যাচ্ছি না। শুধু এতটুকু, আমাদের লক্ষ্য উদ্দেশ্যও ভিন্নতা রয়েছে অন্যের চেয়ে, আমাদের পদ্ধতিতেও ভিন্নতা রয়েছে। আমাদের লক্ষ্য উদ্দেশ্য জীবনের সর্বক্ষেত্রে তাওহীদ ও সুন্নাহকে কি করা, বাস্তবায়ন করা। তাওহীদ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অর্থই হলো তাওহীদ এবং সুন্নাহকে বাস্তবায়ন করা। কারণ আপনার জীবনের কোনো আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না যদি তাওহীদ না থাকে। আপনার জীবনের কোনো আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না যদি সুন্নাহর আলোকে না হয়। আপনি রাষ্ট্র গঠন করলেন, গোটা দেশ গঠন করলেন, গোটা বিশ্ব গঠন করলেন আপনি, কিন্তু আপনার আমলগুলি নেই তাওহীদের আলোকে, নেই সুন্নাহর আলোকে, তথাকথিত শিয়াদের ইসলামের আলোকে, বা আরো ভ্রান্তদের ইসলামের আলোকে, বা আরো ভিন্ন চিন্তার ইসলামের আলোকে। নিশ্চিত আপনি জেনে নিন, আপনার বিন্দুমাত্র কোনো আমল আল্লাহর কাছে কবুলের আশা করা যায় না। যদিও আপনি গোটা বিশ্বকে ইসলামী বানিয়ে ফেলেন, তবু কবুলের আশা করা যায় না। কারণ থাকতে হবে আপনার মাঝে তাওহীদ, মুক্ত হতে হবে শিরক থেকে, থাকতে হবে আপনার মাঝে সুন্নাহ, মুক্ত হতে হবে আপনাকে বিদআ থেকে। এজন্য বড় পার্থক্য আপনার এবং ভিন্ন জনের একটি বড় পার্থক্য হলো এই লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়নের পদ্ধতি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি হলো আগে ব্যক্তিকে আমি ঠিক করব, বলবেন যে ব্যক্তি ঠিক করতে করতে তো জীবন শেষ। এখানে একটি বড় গুরুত্বপূর্ণ বিষয়, আপনি কেন অস্থির হয়েছেন? আল্লাহ কি আপনাকে নির্দেশ দিয়েছেন যে আপনার জীবনে বাংলাদেশকে ইসলামী রাষ্ট্র হিসেবে দেখে মরতে হবে, না হলে মরতে পারবেন না? আল্লাহ এটা বলেছেন নাকি? আল্লাহ বলছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এটা বলেছেন। আল্লাহ বলেননি আপনাকে যে আপনার জীবনে ইসলামী রাষ্ট্র না গঠন করে আপনি মরতে পারবেন না, তাই যেমনে হোক গোজামিল দিয়ে হোক একটা ইসলামী রাষ্ট্র দাঁড় করে তারপর আপনি মরবেন, এটি ইসলাম নির্দেশ দিয়েছে নাকি? প্রয়োজনে শত বছর নয়, হাজার বছর প্রয়োজন হতে পারে, সেটি পরের বিষয়। আপনার দায়িত্ব হলো সঠিক বিষয়ের উপর প্রতিষ্ঠিত থেকে আপনার জীবনকে অতিবাহিত করা এবং চেষ্টা অব্যাহত রাখা। এটি হচ্ছে আহলুল হাদিসের মানহাজ, এটি হলো সালাফি মানহাজ, এটি হলো বাংলাদেশ জমিয়তে আহলুল হাদিস। আমরা যেন সেই পদ্ধতির আলোকে অগ্রসর হতে পারি, আল্লাহ আমাদের সে তৌফিক দান করুন। শেষে আবারও আরেকটি প্রশ্ন আমি রাখতে চাই। এই প্রশ্ন সবাই নিজেকে রাখবেন এবং এর জবাব আপনি খুঁজে বের করবেন। আমরা কে, আমাদের চিন্তা কি, আমাদের কাজ কি এবং কিভাবে, চারটে জিনিস। আমরা কে, আমাদের চিন্তা কি, আমাদের কাজ কি এবং কিভাবে। এই চারটি প্রশ্ন যদি আপনি নিজেকে রাখেন এবং সেই জিনিসগুলি ঠিক রাখার চেষ্টা করেন, তাহলে ইনশাআল্লাহ আমি বিশ্বাস করি আপনি আপনার সঠিক মানহাজ, সঠিক আকীদা, সঠিক আদর্শের উপরে প্রতিষ্ঠিত থাকতে পারবেন ইনশাআল্লাহ। এর অর্থ বলছি নাই তাহলে কেউ ভালো কাজ করতে চাইলে আপনি সহযোগিতা দেবেন না, প্রয়োজনে আপনি সেই সেকুলারিজমকে সহযোগিতা দেবেন, কিন্তু ইসলামের কথা বললে সহযোগিতা দেবেন না, এই কথা বলছি না। আপনি অবস্থা অনুযায়ী ব্যবস্থা নেবেন, কিন্তু নিজেকে কখনো আপনি অন্যের মাঝে বিলিয়ে দেবেন না। আল্লাহ আপনাকে নিয়ামত দিয়েছেন, শুধু ইসলাম নয়, খাঁটি ইসলামের অনুসারী হওয়ার আপনি সৌভাগ্য লাভ করেছেন। আপনি আহলুল হাদিস, আপনি সালাফি, আপনি তাওহীদকে চিনেন, তাওহীদের উপরে চলার চেষ্টা করেন, সুন্নাহকে চিনেন, সুন্নাহর পথে চলার চেষ্টা করছেন। এই বড় নিয়ামত কি এত সহজে পাওয়া যায় না? এই নিয়ামতকে আপনি হারিয়ে ফেলবেন অন্যের মাঝে, হারিয়ে ফেলবেন অন্যের কথায়, হারিয়ে ফেলবেন অন্যের ডাকে, এটি কখনো বুদ্ধিমানের পরিচয় হতে পারে না। সুতরাং প্রিয় ভাইরা, আপনার যারা এখানে এসেছেন, বিশেষ করে কয়েক জেলার প্রতিনিধি হিসাবে এসেছেন, আপনাদের উপরে এটি বড় একটি আমানত। আপনি নিজে থাকবেন এটির উপরে অটল এবং আপনার সংশ্লিষ্ট সকলকেই এটার উপরে অটল রাখার চেষ্টা করবেন, এটি আপনার উপরে বড় আমানত। আল্লাহ তৌফিক দান করুন। ছোট্ট কথা বলে শেষ করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান দাআ ইলা হুদা ফালাহু আজরুহা ওয়া আজরু মান আমিলা বিহা ওয়া মান দাআ ইলা দালালা ফালাহু উইজরুহা ওয়া উইজরু মান আমিলা বিহা আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাওয়াহু মুসলিম। যে ব্যক্তি হেদায়েতের দিকে ডাক দেবে, দাওয়াত দেবে, হেদায়েত মানে হলো সঠিক দ্বীনের প্রতি দাওয়াত দেবে, তাওহীদের প্রতি দাওয়াত দেবে, সুন্নাহর প্রতি দাওয়াত দেবে, নির্ভেজাল মানহাজের প্রতি দাওয়াত দেবে, এর সওয়াব তো সে পাবে। যাকে আপনি এর দিকে দাওয়াত দিচ্ছেন, সে যত এই পথে চলার কারণে সওয়াব অর্জন করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সমান সওয়াব দান করবেন। একইভাবে চিন্তা করবেন, ওয়ামান দাআ ইলা দালালা, ওই হাদিসেই পরের অংশ, ওয়ামান দাআ ইলা দালালা, যে ব্যক্তি গুমরাহির দিকে দাওয়াত দিবে, বিভ্রান্তির দিকে দাওয়াত দিবে, ইসলামের নাম দিয়ে, এটি ইসলাম, এটি চকচক করে, এটি এই সেই, এটি মডারেট ইসলাম, এটি আধুনিক ইসলাম, এই বিভ্রান্তির দিকে, গুমরাহির দিকে যা দাওয়াত দিবে, এ কারণে সে গুনাহগার হবে। যতজন তার এই পথে দাওয়াত দেওয়ার কারণে অপরাধী হবে, সকলের সমান অপরাধ ওই ব্যক্তি যিনি ওই পথে দাওয়াত দিয়েছেন তাকে গ্রহণ করতে হবে। নাউযুবিল্লাহ। বিষয়টি সহজ নয়, বিষয়টি খুবই কঠিন। সুতরাং প্রিয় ভাইরা, আমাদের উপর একটি বড় আমানত। শুধু মুখে মুখে আহলে হাদিস বললে হবে না, মুখে মুখে জমিয়ত বললে হবে না, আপনি আসলে আপনার আদর্শের উপর অটল থাকতে পারছেন কিনা, আপনার সংশ্লিষ্ট মানুষদেরকে অটল রাখতে পারছেন কিনা, সে বিষয়টি আপনাকে চিন্তা করতে হবে। না হলে কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি, তোমরা সবাই দায়িত্বশীল, সবাইকে তার দায়িত্বশীলতা সম্পর্কে আল্লাহর কাছে জবাবদিহির সম্মুখীন হতে হবে। আল্লাহ আপনাকে আহলুল হাদিস হওয়ার সৌভাগ্য দান করেছেন, আপনি আহলুল হাদিসের নেতৃত্ব দিচ্ছেন, দায়িত্ব পালন করছেন। আপনাকে অবশ্যই আল্লাহ জিজ্ঞাসা করবেন আপনি কোন দিকে মোড় ঘুরায় দিচ্ছেন, কোন দিকে আপনি আপনার সাধারণ জনগণকে আপনি পৌঁছে দিচ্ছেন। অবশ্যই আপনাকে আল্লাহর কাছে জবাবদিহির সম্মুখীন হতে হবে। আল্লাহ আমাদের বিষয়গুলি ভালোভাবে উপলব্ধি করার এবং সত্যিই যেন আমরা এই আমানত, এই তাওহীদের আমানত, সুন্নাহর আমানত, সঠিক মানহাজের আমানত আমরা যেন রক্ষা করতে পারি, আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন। কথাগুলি হয়তো একটু শক্ত হয়েছে, তাই না? শক্ত নয়, ভাবতে হবে আমাদেরকে। শুধু দায় সারা যদি আপনি কাজ করেন, না দুনিয়াতে সফল হবেন, না আখেরাতে সফল হবেন।
সুতরাং দায় সারা কাজ করার সুযোগ নেই। আর আপনি যে পথে রয়েছেন এটি হলো শ্রেষ্ঠ পথ, এটি হলো নির্ভেজাল পথ। সুতরাং এখানে দায় সারার কোনো বিষয় নেই। আপনাকে বাস্তব আল্লাহকে ভয় করে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য সেভাবে অগ্রসর হতে হবে। আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন। ছোট্ট আরেকটি বিষয় স্মরণ করে দিই, সময় অনেক নিয়ে ফেলেছি, দুঃখিত। আমাদের আরেকটি সমস্যা চলছে, আমাদের মানুষদেরকে নষ্ট করতেছে আরেকটি কৌশলে। এই কৌশলটা মনে রাখবেন। কিছু মানুষ তারা এখন পরিচয় দিচ্ছে সহি আকীদা। কি সহি আকীদা? পরিচয় দেয় না কি? হ্যাঁ বলেন, জোরে বলেন, বুঝতে হবে এটা আপনাকে। পরিচয় দেয় না আহলুল হাদিস, পরিচয় দেয় না সালাফি, পরিচয় দেয় কি? সহি আকীদা। আহলুল হাদিস পরিচয় তার কাছে পছন্দ হয় না, সালাফি পরিচয় তার কাছে পছন্দ হয় না, কিন্তু সহি আকীদার সে পরিচয় দিচ্ছে। এই সহি আকীদার পরিচয় দিয়ে হয়তো একটু আমিনের হাদিস বলে, বুকে হাত বাঁধার হাদিস বলে বক্তব্যের মধ্যে এই কথাগুলি শোনায়, আমাদের সাধারণ জনগণকে আকৃষ্ট করছে। আ এইসব একজন বড় আলেম, এত বড় ব্যক্তি পেয়ে গেছি এবার, ইনিই তো হলেন আসল ব্যক্তি, তিনি আমাদের মতোই তো সব কথাগুলি বলছেন। আর তিনি সহি আকীদার যখন ডাক দিয়েছেন, ভাবলেন যে আসলেই ইনিই তো সহি আকীদার, আমরা যেই সহি আকীদার। এইভাবে আমাদের সমাজে ঢুকে আমাদের মানুষদেরকে নষ্ট করছে। কেউ বলবেন হয়তো, কেন তাহলে সহি আকীদা কি সমস্যা কোথায়? জবাব, সহি আকীদা সমস্যা নেই, সমস্যা হলে এই পরিভাষাটা পরিচয়ের জন্য ব্যবহার করলে সমস্যা। আহলুল হাদিস অবশ্যই সহি আকীদার, সালাফি মানহাজ অবশ্যই সহি আকীদার, কিন্তু সহি আকীদা কোনো নির্ভরযোগ্য কোনো সঠিক পরিচয় নয়। সহি আকীদা এটি হলো একটি তুলনামূলক শব্দ। তুলনামূলক শব্দ মানে কি? এক মাযহাবের মানুষেরা শত হাজার দলে বিভক্ত। এক মাযহাবের, আমাদের দেশে কি মাযহাব, নাম কি? হানাফি মাযহাব। হানাফি মাযহাবের ভাইয়েরা শত নয় হাজার দলে বিভক্ত, হাজারেরও বেশি। পীরের সংখ্যা কয়টা? হ্যাঁ, হাজারেরও বেশি না? তাহলে যত পীর তত দল কিনা? এক পীরের মুরিদ আরেক পীরকে মেনে নেয়, তাহলে হাজারো দল বিভক্ত। সেই বিভক্তির মধ্যে উদাহরণস্বরূপ ধরে নেন, চরমনাই পীর সাহেবের মুরিদরা তারা বলেন কি, দেওয়ানবাগি পীরেরা এরা হলো বাতিল আকীদার, আমরা হলাম কিসের?
বুঝেন কথা, বুঝবেন। এরা হলো বাতিল আকীদার, আর আমরা হলাম কিসের? সহি আকীদার। তাবলীগ জামাতের মানুষেরা তারা এখন দুই ভাগ হয়ে গেছেন, একটা জুবাইর গ্রুপ, একটা সাদ গ্রুপ। জুবাইর গ্রুপের মানুষেরা বলে সাদ গ্রুপের মানুষেরা কোন আকীদার? বাতিল আকীদার। আমরা কোন আকীদার? সহি আকীদার। আপনি তো সেই সহি আকীদার নাকি? হ্যাঁ, বুঝবেন কথা, একটু বুঝবেন।